আজকের তাজা খবর, দেশে নতুন প্রধানমন্ত্রী, খুশি হলো রাহুল গান্ধী, দিলেন বড় বার্তা। তো কী বার্তা দিলেন বিস্তারিত দেখে নেব এই খবরে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী শনিবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকে তার অসাধারণ নির্বাচিত জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন। কেয়ার স্টারমারকে লেখা চিঠিতে রাহুল গান্ধী বলেন, লেবার পার্টি সমতা, শক্তিশালী সামাজিক সেবার মাধ্যমে সবার জন্য আরও ভালো সুযোগ ও সম্প্রদায়ের ক্ষমতায়নের উপর জোর দিয়েছে। আমি আপনার অসাধারণ নির্বাচনী বিজয়ের জন্য আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। লেবার পার্টির জন্য এবং ব্যক্তিগতভাবে আপনার জন্য একটি উল্লেখযোগ্য অর্জন। সমতার সঙ্গে অর্থনৈতিক প্রবৃদ্ধি, শক্তিশালী সামাজিক সেবার মাধ্যমে সবার জন্য আরও ভালো সুযোগ এবং কমিউনিটির ক্ষমতায়নের উপর আপনার প্রচারভাবে গুরুত্বারোপ যুক্তরাজ্যের জনগণের মধ্যে স্পষ্টতই আলোড়ন তুলেছে, যা উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাদের আকাঙ্ক্ষা প্রতিফলিত করেছে। এটি রাহুল গান্ধী চিঠিতে জানিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।